আমাল আল্লাহ আল্লা আল্লাহ এখন আবার বলেন কি হয়েছে তাদের যে আল্লাহ শাস্তি দিবেন না দিবে শাস্তি দিবে অমাল আহম কী হয়েছে তাদের আল্লাহ আনলা যে দিবেন না আল্লাহ ইউ আজবাহুম তাদেরকে ইউ শাস্তি দিবেন তাদেরকে তো আল্লাহ শাস্তি দিবেন না কি হয়েছে যে আল্লাহ তালা শাস তাদেরকে শাস্তি দিবেন না অমাল আহম আল্লাহ ইউ আজে ইউ আল্লাহ তালা তাদেরকে শাস্তি দিবেন না কেন অহম ইয়া না তার কারণ তারা বাধা দেয় মানুষকে আনিল মসজিদুল হরামে মসজিদ হারাম থেকে মসজিদে হারামে মুসলমানদেরকে প্রবাস করতে দেয় না মানে আল্লাহ রসেল নবতের পর থেকে হোদাই বিয়া পর্যন্ত এ হলো ধরেন তেরো আশে উনিশ বছর হিজরতের আগে তেরো বছর আর বিয়া ষষ্ঠ উনিশ এই উনিশ বছর মতো মুসলমানরা কাবাগরের চত্বরে পা রাখতে পারে নেই মুসলমানদের ঢুকতে দেয় নেই এই যে পবিত্র আমরা পবিত্র আর তোমরা নাপাক পাক দল যদি ভারী হয় তের বলা যায় আহম কি হয়েছে তাদের জাল্লাই ওয়াদ এবং যে আল্লাহ তাদেরকে শাস্তি দেবেন না ওহম ইয়াসুদ্দিন আনিল মসজিদের হারাম অথচ তারা বাধা দেয় মানুষদেরকে মসজিদে হারাম থেকে সম্মানিত মসজিদ থেকে কানু আউলিয়াহু অথচ নয় তারা এই মসজিদের অভিভাবক এই মসজিদের অভিভাবক তারা নয় এন আউলিয়াহু ইল্লাল মোত্তাকু নয় কেহ এই মসজিদের অভিভাবক তত্ত্বাবধায়ক ইল্লাল মোত্তাকুন মোত্তাকিন ছাড়া মোত্তাকিন ছাড়াই মসজিদের তত্ত্বাবধায়ক অন্য কোনো লোক হইতে পারে না কিন্তু আপনার আমার দেশে মসজিদের মত লিহাই করা যা ক্ষমতা আছে তারা তারা সে কি না এরকম দেখা কোনো মসজিদের কমিটি করা হয় না হয় ক্ষমতা যারা আছে তারা থাকে থাকুক অলাকেন না আকসারম রায়ালামুন কিন্তু অধিকাংশ রাতা জানে না লাখেন বরং কিন্তু আকসারম তাদের অধিকাংশ লায় আলাবন ইহা জানে না অমাকানা সলাত এন্দালবাইতে ইল্লা মকামতদিয়া মা মানে এখানে না অমাকানা হয় না তাদের সলাত তাদের প্রার্থনা নামাজ এন্দাল বাইতে নিকটে ইল্লা মোকাও ও তাস দিয়া শীষ দেওয়া মানে কুলকুলি দেওয়া এবং হাতে তালি দেওয়া হিন্দুরা লুরলুরি দেয় না ওই মুখা শব্দটা তো ওই রকম মুখে আঙুল দিয়ে শীষ দেওয়া আর তাস দিয়া হলো হাতে তালি দেওয়া শীষ দেওয়া তালি দেওয়া এইটা ছিল তাদের মসজিদের কাছে এবাদত এবং বিশেষ করে মুসলমানরা যদি ওই এরিয়ায় নামাজ পড়তো তাহলে এমনভাবে ডিস্টার্ব করত তাদের কানের কাছে দেয়া ফুঁক দিত চিৎকার করত তালি বাজাতো যাতে কি মুসলমানরা পরে যেন তারা নামাজ পড়তেই না পারে ঠিক মতো এইভাবে তারা করতো তাসদিয়া তালি বাজানো শীষ দেওয়া তালি বাজানো হাজুকুল আদাবা অতএব তোমরা শাস্তির স্বাদ গ্রহণ করো মা কুন্তম এই জন্য যে তোমরা অবিশ্বাস করতেছিলে ইন্নীনা কাফারুইনফিকুন আমলম ইয়াসুদ্দু সাবির আবির্লা নিশ্চয়ই যারা অবিশ্বাসী তারা ব্যয় করে তাদের সম্পদ এজন্য লে জন্য যে ইয়াসুদ্দু তারা ফিরাবে সাবির ইল্লাহ আল্লাহর রাস্তা থেকে মানুষদেরকে আল্লাহর রাস্তা থেকে ফিরানোর জন্য তার অর্থ ব্যয় করে ধন সম্পদ সব ব্যয় করেই তো যুদ্ধ করছে মুসলমানদের বিরুদ্ধে তো এই উদ্দেশ্য আল্লাহর পথ থেকে মানুষদেরকে ফিরানো তো কাফেররা সম্পদ ব্যয় করে মানুষদেরকে আল্লাহর পথ থেকে ফিরানোর জন্য আর আপনারা সম্পদ ব্যয় করবেন আল্লাহর পথে মানুষ যাতে আসতে পারে সেই জন্য আল্লাহ বলেন ফাঁসায়ুন ফিকুন হা অচিরেই তারা এই সম্পদ ব্যয় করবে আরও ব্যয় করবে বিজার পূর্বক্ষণ পর্যন্ত ব্যয় করতেই থাকবে সুম্মা তাকুনু আলেম হাসরা তারপর হবে আলেহিম তাদের উপরে হাসরা পরিতাপ যে আমরা এত সব কিছু ধন সম্পদ সব মান ইজ্জত খুয়ালাম কিন্তু পারলাম না আল্লাহ কী না করলেন আয়াত আলিয়া সাল্লা দিন আফারু মেন দিন আজকে কাফেররা তোমাদের দিন থেকে তারা নিরাশ হয়ে গেছে দিন থেকে নিরাশ হওয়ার যে তোমাদের দিনকে যে মিটেই দেবে ধ্বংস করে দেবে এর থেকে তারা নিরাশ হয়েছে আলিয়া আলিয়ামাইয়সালীন আবার দিনী কুমফালা তাকসাহ অক্সাহ নেই তোমরা তাদেরকে ভয় করো না আল্লাহ বলেন আমাকে ভয় করো সুম্মাই উগলা বোন হাসরাতেন মানে পরিত্যাপ্ত হবেই সুম্মাই উগলা বোন তারপর তারা পরাজিত হবে কতগুলো যুদ্ধ করছে বাপরে বাপ মানে আল্লাহ রসুলের জীবনে পঁচাশিটা যুদ্ধ সংগঠন হয়েছে সর্বমোট অল্লাদিনা কাপুরেরা যাহার নামে হুশারন অল্লা দিনা কাপড় এবং যারা অবিশ্বাসী যাহার নামের নিকটে তাদেরকে একত্রিত করা হবে একত্রিত করা হবে দেখানো হবে কিছু জিজ্ঞাসাবাদ করা হবে তারপরে আস্তে আস্তে যারা বেশি উপযুক্ত তাদেরকে আগে ঢুকানো হবে তারপর আস্তে আস্তে দ্বিতীয় শ্রেণীর তৃতীয় শ্রেণীর লোক ঢুকানো হবে রে আল্লাহ আল খাবিসা মানাত ইয়েবে যাতে পৃথক করতে পারেন আল্লাহ তাল্লা অপবিত্রকে ইয়েবে পবিত্র হতে খাবিস মানে অপবিত্র আর তৈব মানে পবিত্র এই যুদ্ধের মাধ্যমে ধন সম্পদ ব্যয়ের মাধ্যমে আল্লাহ জানতে চান পৃথক করতে চান আল্লাহ খাবিজদেরকে অপবিত্রদেরকে মেনাতে পবিত্র হতে ওইয়াজ আল খাবিজা বাজওয়ালা বাজ এবং আল্লাহ আল্লাহতালা করতে চান খবিরদের এককে অপরের উপরে খবিরদেরকে একের সাথে অপরকে আল্লাহ মিলিয়ে দিতে চান ফায়ুর কুমাহ জামিয়া অতবার তিনি তাদেরকে একত্রিত করবেন সবাইকে সবাইকে একত্রিত করিয়া কী করবেন ফাইয়া জলফি জাহান্নাম আল্লাহ তাদেরকে রেখে দিবেন নিক্ষেপ করবেন জাহান্নামের মধ্যে কুমল খাসের এবং নিশ্চয়ই এরা ক্ষতিগ্রস্ত তো আমরা কায়কের আলোচনার মধ্যে আমাকে একটু কথা আরও যোগ করার লাগে যেহেতু যে বিষয়টা তো জটিল মানুষ শত শত বছর ধরে যে একটা ধারণা লালন করে আসছে সেটা তো মানুষের অন্তর থেকে দূর করা খুব কঠিন ব্যাপার এই জন্য আমরা তাদেরকে মন্দ বলি না বলি যে আপনারা গবেষণা করেন বিষয়টা হলো একটা পয়েন্ট আমাদের ওখানে বলতে বাকি আছে সেটা হলো এই আল্লাহ তালা কোরআন পাকের সুরে আরাফের উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন কামা বাদাহুম তাউদুন যেভাবে তোমাদেরকে প্রথমবার সৃষ্টি বাদামানি শুরু করা কমেন্সমেন্ট স্টার্টিং পয়েন্ট কামা বাদাকুম যেভাবে তোমাদের সৃষ্টি সূচনা করা হয়েছে তাউদুন ওভাবেই আবার তোমাদেরকে জীবিত করে আল্লাহর কাছে ফিরিয়ে আনা হবে তাহলে যেভাবে সৃষ্টি করা হয়েছে ওভাবেই তোমাকে আবার দ্বিতীয়বার সৃষ্টি করে আল্লাহর কাছে ফিরিয়ে আনা হবে এই কথাটা খুব বিরাট কথা তাহলে এখন আমাদের প্রথম সৃষ্টি যদি আমরা বুঝতে পারি তাহলে আমরা দ্বিতীয় সৃষ্টিটাও বুঝতে পারবো যেহেতু এইটার মতো ওইটা তা এখন প্রথম সৃষ্টিটা কী রকম হয়েছে আপনারা সবাই জানেন কিন্তু আমরা বললে এটা ক্লিয়ার হবে প্রথম সৃষ্টিটা হয়েছে যে প্রথম বডি তৈরি করা হয়েছে তারপরে ইঞ্জিন যোগ করা হয়েছে ঠিক কি না প্রথম বডি তৈরি করা হয়েছে তারপর ইঞ্জিন যোগ করা হয়েছে কিভাবে প্রথম বডি সৃষ্টি করা হল আপনারা জানেন যে নারী পুরুষের যে মানে কম্বাইন্ড সিমেন্টস কম্পাউন্ড সিমেন্ট মানে যেটাকে বলেছে নুৎফতেন আমসাজ এই কম্বাইন্ড সিমেন্টসের মাধ্যমে মানে ভ্রণ সৃষ্টি হচ্ছে এই ভুলুনটা ডেভেলপ করে চল্লিশ দিনে সেটা জমাট রক্তের আকার ধারণ করেছে দ্বিতীয় চল্লিশ দিনে এক টুকরা মাংসরা আকার ধারণ করেছে তৃতীয় চল্লিশ দিনে এটা একটা দেহের অবকাঠামো সৃষ্টি হয়েছে এই তিন চল্লিশ একশো বিশ দিন পার হওয়ার পরে আল্লাহ তালা সেখানে ইঞ্জিন যোগ করে দিয়েছেন ইঞ্জিন কি নফসে মতমায়না নফসে লাগামা নফসে আমরা রুহ এই চারটা আমাদের দেহটাও চারটা পদার্থ দ্বারা তৈরি পানি মাটি আগুন বাতাস আর ওই সেটটা হলো শক্তিশালী ওইটা হলো ইঞ্জিন ওইটা আমাদেরকে চালায় তো এখন দেখেন এই যে সৃষ্টির নিয়ম এটা কিন্তু পৃথিবীর সব ক্ষেত্রে আপনি একটা গাড়ি করবেন একটা বাস করবেন স্টিমার করবেন লজ বানাবেন যেটাই বানাবেন আগে বডি তারপর ইঞ্জিন সেট এটা কিন্তু মানুষের জীবনের ক্ষেত্রে আল্লাহ যেভাবে করেছেন দুনিয়ার অন্য অন্য তৈরিগুলো অভাবেই করছে আগে বডি তৈরি হয় তারপর ইঞ্জিন যোগ হয় তো এখন আল্লাহ বলছেন যেভাবে তোমাদের প্রথমবারে আমি বডি তৈরি করিয়া ইঞ্জিন যোগ করছি দ্বিতীয়বার আমি ওভাবেই করব তাহলে দ্বিতীয়বার অন্য কিছু হতে পারে ওভাবেই হবে এখন দ্বিতীয়বার ওভাবে কীভাবে করলেন আল্লাহ ইসরাফিলের প্রথম সিঙ্গার ফুৎকারে মাটির পদার্থের দেহটা সব জায়গার থেকে কালেক্ট করে এরকম চল্লিশ বছর পর্যন্ত সিঙ্গার ফুতকারে পানি মাটি আগুন বাতাস এভাবে ঘুরপা খেতে খেতে প্রত্যেকটা প্রাণী তার মৌলিক অংশটা সে লাভ করল আর মানে যেটা মানে যেটা অতিরিক্ত দেহ যেটা আমাদের কাছে ফরেন বডি এটা আমাদের দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে গেল যদি কেউ দেহের বডি যদি সলিড থাকে কবরে তো শৃঙ্গার ফুৎকারে সলিড থাকবে না এগুলো ঘুরা গুঁড়ো হয়ে তার থেকে দেহের অংশ বের হয়ে যাবে তার কারণ আমাদের দেহের অংশ এই যে আমরা বড় বড় মানুষ এগুলো তো বিভিন্ন প্রাণী বিভিন্ন জীবযানুড় খেয়ে আমরা বড় হয়েছি আর আমাদের অরিজিনাল দেহটা যেটা মায়ের প্যাট থেকে আমরা নিয়া দুনিয়াতে আসছি এইটা আমাদের অরিজিনাল বডি তো সমস্ত প্রাণীকে এই অরিজিনাল বডিতে ফিরিয়ে আনা হবে এইটা প্রথম সিঙ্গার ফুৎকারে করা হবে এটা তো আপনারা বারবার শুনছেন আপনারা বুঝতেছেন প্রথম সিঙ্গার ফুত করে এভাবে সকল প্রাণীর অরিজিনাল বডিটা এটা নির্মাণ করা হবে বডি নির্মাণ করে তার মধ্যে রুহ ঢুকিয়ে দেওয়া হবে শুধু রুহটা ঢুকিয়ে দিয়ে তাকে ঘুম পরে রাখা হবে এরপর দ্বিতীয় সিঙ্গার ফুত করে তার মধ্যে নফসগুলি ঢুকিয়ে দেওয়া হবে এবং নফসগুলি ঢুকিয়ে দেওয়ার পরে সে আগে পাইল রুহ এখন পাইল নফস ওই রুহু রুহু ঢুকে তাকে নিদ্রায় আল্লাতলা রাখবেন মাম যে ইয়া সি রাসনা মামবাগাসনা ইয়া বইলানা মামবাশানা মেমার না আফসোস আমার যে আমাকে কে আমাদের ঘুম থেকে জাগালো তাহলে মানুষগুলো ঘুমিয়ে থাকবে তো প্রথম সিঙ্গার ফুৎকারে বড়ি তৈরি করিয়া তার মধ্যে রুহুটা দিয়ে অন্য তিনটা নাম তিনটা নাম এখনও দেওয়া হবে না এই রুহুটা থেকে মানুষ ঘুমাইতে রুহুটা লাগে আমরা যখন ঘুমাই তখন আমাদের রুহুটা ভিতরে থাকে আর তিনটা থাকে না তাহলে ঘুম পড়ার জন্য কি লাগে খালি রুহুটা প্রয়োজন এই জন্য আল্লাহতালা প্রথম সিঙ্গার ফুট করে রুহুটা দিবে এগুলো ভালো করে মনে রাখবেন রুহুটা দিয়া ঘুম পড়ায় রাখবে এরপরে মাঝে চল্লিশ বছর বিরতি এই বিরতির সময় বহু ফাংশন আছে আজলের মৃত্যু ফ্রেস মৃত্যু তারপর আবার নভসগুলি ইলিন সিজিন থেকে এসরাবিলের সিঙ্গার ফুৎকারে ঢুকাই রাখাই বিভিন্ন ফাংশন এই বিরতির সময় আল্লাহ করবেন করার পরে ফেরস্তাদেরকে বড় বড় ফেরস্তাদেরকে জীবিত করে এসাবিলকে জীবিত করে আবার তাকে সিঙ্গা মুখ নিতে বলবেন আবার দিতেও সিঙ্গার ফুৎকার হবে এই ফুৎকারের সমস্ত মানুষ তার নাফসগুলি পেয়ে যাবে মাটির মধ্যেই কিন্তু মাটির স্তরে আমরা আছি প্রথম সিঙ্গার ফুৎকারের পরে তো এখানে এই দ্বিতীয়বার যখন আমাদের নক্সগুলি ঢুকে যাবে তখন আমরা পূর্ণাঙ্গ মানুষ তো এখন মায়ের পেটে বসেই কিন্তু আমরা বডি নির্মাণ তাও মায়ের পাটের মধ্যে হয়েছে বডি নির্মাণের পরে ইঞ্জিন তাও আমরা মায়ের পেটের মধ্যেই আমরা সবাই লাভ করছি ঠিক কি না ঠিক ওইভাবে এখন দ্বিতীয় সিঙ্গার ফুৎকারে আমরা এই পৃথিবীটা হয়েছে মা আমাদের তার কারণ মরার পরে আমরা এই মাটির মধ্যে ঢুকছি সবাই এজন্য আল্লাহ রসুল বলছেন পৃথিবী তোমাদের মা হ্যাঁ পৃথিবী তোমাদের মা তাহাজু মেদার মুকুম পৃথিবী তোমাদের মা তার ব্যাপারে তোমরা সতর্ক হও তার সেবা যত্ন কর যত্নবান হও পৃথিবীর প্রতি তো এখন এই যে মানে এই পৃথিবীর মধ্যে আমরা ছিলাম তো এই পৃথিবীর মধ্যে আমরা রুহু পাইলাম নস পাইলাম যেরকম মায়ের পেটে আমরা আমাদের বডি তৈরি হলো তারপরে ইঞ্জিনও মায়ের পেটে আমরা লাভ করলাম আর এখানেও আমরা ঠিক এই মাটির মধ্যে প্রথমে রুহু পাইলাম তারপরে নফ্স পেয়ে আমরা পূর্ণাঙ্গ মানুষ এই মাটির মধ্যেই আমরা সৃষ্টি হলাম এই সিঙ্গার ফুটকার শেষ হবে তারপর আল্লাহ বৃষ্টি বর্ষাবেন এক পাশলা মাটি ফুটে ফুটে আমরা সব বেরাবো তাহলে আমাদের প্রথম সৃষ্টি আর দ্বিতীয় সৃষ্টি একরকম কিনা দেখেন ওখানে যেরকম মায়ের পেটে বসে আমাদের দেহ তৈরি হয়েছে তারপরে ইঞ্জিন যোগ হয়েছে এখানেও এই এই মাটি হলো আমাদের মাতৃতুল্য যেহেতু মরার পরে আমরা মাটিতে আমরা কবরস্থ হয়েছি আমাদের পদার্থগুলি মাটির সাথেই মিশ্রিত ছিল এই মাটির মধ্যেই আমরা প্রথম ভূতকারে আমাদের দেহ তৈরি হয়েছে তারপরে রোহু যোগ হয়েছে দ্বিতীয় শৃঙ্গার করে আমাদের নবস যোগ হয়েছে এবং আমরা পূর্ণাঙ্গ মানুষ হয়েছি এক বৃষ্টির মাধ্যমে আমরা সব মাটি থেকে ফুটে ফুটে বের হয়েছি তাহলে এখন এই হলো দ্বিতীয়বার সৃষ্টি তাহলে প্রথম সৃষ্টি আর দ্বিতীয়বার সৃষ্টি এখন আমরা দেখলাম আল্লাহ কোনুম তাও দুন যে যেভাবে তোমাদের প্রথমবার সৃষ্টি করে যে দ্বিতীয়বার তোমাদেরকে ওভাবেই সৃষ্টি করা হবে এখন এই যে মানব সৃষ্টির নিয়ম এই নিয়মের বাইরে কোনো দিন কেউ মানুষ সৃষ্টি করতে পারবে না তাহলে কবরে কিভাবে মানুষ জীবিত হইবে কবরে যে দেহটা আপনার এটা তো নষ্ট এই যে ইন্দ্রিয় শক্তিগুলি এগুলি কি ভালো আছে ইন্দ্রিয় যন্ত্রগুলি ইন্দ্রিয় ইন্দ্রিয়লগুলিতে সবই বিনষ্ট হয়ে গেছে চোখ কান নাক জিব্বা নাসিকা ত্বক যেটা ষষ্ঠ রিপু যেটা ইন্দ্রিয় শক্তি যেটাকে বলা হয় চক্ষু কর্ণ নাসিকা জিব্বা ত্বক তো এই ইন্দ্রিয় শক্তিগুলি আমাদের মানে বডিটা সম্পূর্ণ বিধ্বস্ত এখন এই বিধ্বস্ত বডিতে যদি এই মানুষটাকে জীবিত করা হয় কারণ ওই নিয়ম দুইটা নিয়ম যে একইভাবে এই নিয়মের বাইরে কি মানুষ জীবিত করা যাবে মরা দেহতে যে দেহ পঁচে গেছে গইলে গেছে সেইখানে কি ইঞ্জিন যোগ করা যাবে এই কিন্তু বোঝার বিরয় যে কবরে যে আপনারা আজাবের বলেন যে কবরে মানুষকে ঘুরে এটা কি মানে একটা মানে ই মনে করছেন নাকি যে ফুক দিলে আর হয়ে গেল মানুষ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আল্লাহর সৃষ্টি এই মানুষকে সৃষ্টি করছেন আল্লাহ তালা একশো বিশ বছর বয়সে এই মানুষের জন্ম মৃত্যুটা এত কি সোজা তাকে আল্লাহ প্রথমবার যেভাবে সৃষ্টি করছেন দ্বিতীয়বার ওইভাবে সৃষ্টি করবেন কিন্তু আপনি মাঝখানে তাকে জেন্দা করার যে ইতিহাসগুলি কিন্তু সব জাল এর কোনো প্রমাণ নাই শুধু জাল আছে কোরআন এর সাথে আর কোনো মিল নেই তার কারণ মানুষকে জীবিত করতে এই প্রক্রিয়া লাগবে প্রথমে তার বডি তৈরি করতে হবে ফ্রেশ বডি ফ্রেশ বডিতে ইঞ্জিন যোগ হবে ওই রকম পশা বডি রাস্তার পাড়ে কার রাস্তা পাড়ে কত গাড়ির বডি পরিয়ে রয়েছে ওই গাড়িতে একটা ইঞ্জিন লেগে আপনি গাড়ি চালাইতে পারবেন ভাঙ্গা জাহাজ ভাঙ্গা স্টিমার ও ওতে কি ইঞ্জিন ফিট হবে কাজে এই দেহটা যখন বিনষ্ট হয়ে গেল এই দেহতে তো আপনার ইঞ্জিন ফিট হবে না তা আপনি কী করে কবরের মানুষকে জীবিত করার কথা বলছেন কাজে এই বিষয়গুলি আপনারা ভালো করে জানেন তার কারণ এগুলি আপনারা যার কাছে বলবেন সেই আপনাদের সাথে তর্ক করবে এবং সবসাইতে বড় দলের কি সব আলেমরা বলে এটা হলো বড় সব আলেমরা বলে আর আল্লাহ তো সব আলেমদের ঘোষণা দিয়েই দিচ্ছেন যে আলেমদের বড় দলটা জালেম কাজে এরা চিন্তা করবে না গবেষণা করবে না সব আলেমরা বলে এটা যদি করোনা না থাকতো তাহলে আমরাও দুর্বল হয়ে যেতাম সবাই বলে তাহলে আমরা তাহলে ভুলে আসি কিন্তু আল্লাহ যখন বলেই দিয়েছেন যে সুরাই কি ফাতের বত্রিশ নম্বর আয়াতে যে পৃথিবীর আলেমদের বড় দলটা জালেম থাল খেতাব আল্লাহ দিকে সফাই নেবে নেবাদুম জালেমাল নি বেল খাইরাত সুরায় ফাতের বত্রিশ নম্বর আয়াত কাজ এর থেকে আমাদের কোনো দুর্বলতা নাই ইনশাল্লাহ আমরা সঠিক পথে আসি তারা আমাদের বিরুদ্ধে যতই ফতুয়া দেয় এটা হলো তাদের মানে জ্ঞানের অভাবেই তারা এটা করছে তারা চিন্তা গবেষণা করে না মানুষকে যাই তাই বলে ফেলে এটাও তাদের কম জ্ঞানেরই পরিচয় এটা কোনো জ্ঞানের পরিচয় নয় তো যাই হোক ইনশাল্লাহ এখন বিষয়টা আপনারা বুঝছেন কি না এটা জটিল ব্যাপার সেই জন্য এই কামা বাদাহ তাহাদুন এটা সুরে আরাফের উনত্রিশ নম্বর আয়াত প্রথমবার সৃষ্টি যেরকম দ্বিতীয়বার সৃষ্টি তো মাঝখানে এই সৃষ্টিটা এটা এটা কল্পনাই করা যায় না কি দিয়ে আপনি করবেন কে করবে তার কে বডি তৈরি করবে কে তার মধ্যে ইঞ্জিন ঢুকাবে এটা কি সাহস মানুষ করা সবচাইতে কঠিন সৃষ্টি হলো মানুষ যাদেরকে আল্লাহ তালা একশো বিশ বছর বসে সৃষ্টি করেছেন কাজেই এগুলি জাল হাদিস তো আমরা তাদের সমস্যাটা জানেন তারা হাদিসগুলি যখন বর্ণনা করে তো জাল হাদিস আর সহিদ এটা পৃথক তারা করে না এবং করার চিন্তাও করে না আগামীকাল ওই হুজুরের লেখা বইটায় কি আছে আপনাকে দেখাবো এরা একজন বড় পীর উনি একজন যা দেখলাম ওনার বই লেখে উনি একজন বড় পীর সাহেব ভালো আলেম কিন্তু তারপরও যে সমস্যাটা আছে সেটা আমরা দেখবো ইনশাল্লাহ দয়া করেন রব্বানা বললাম নাং হুসে না বললাম তং ফিরলে না ও তার হাম না কু নান না মেনাল খাও ফিরল না রব্বানা তো যে কুলুব না বাগাদ না ভাবলো না মেলা দুং কর মা তোর ইন্ডিয়া কামত আলাহ আল্লাহ আরেন আল হাক্কা হাক্কা নরযুক্ না বাড়া আরিন আল বা তেলা বা তেলা না سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين